রাজি না। কেন রাজি না সেই কথা বলার জন্য আল্লাহ দৃষ্টান্ত দিলেন। সূরা হজের ভেতরে এসেছে।
যার ভিডিও গাইজ ছোট থেকে মোবাইলে এবং টিভিতে দেখে আসছি, তিনাকে আজ বাস্তবে এবং চোখের সামনে দেখতে পাইতেছি। মনে হয় না গাইজ এর চাইতে ভালো কিছু হতে পারে। যারা আমির হামজার ভক্ত আছেন প্লিজ তারা, এবং যারা ভালোবাসার মানুষ আছেন তারা অন্তত এই ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা প্লিজ।
আমার দেখা আছে বলে তো বলছি, তাই না?
জিনিস দেওয়া লাগবে, খালি তো অর্ডার দিলে তো হবে না।
আচ্ছা, কোনটা খেলে আমার কাছে বলেন?
আচ্ছা, আপনি লালটা খেয়ে দেখান। হ্যাঁ, আপনি খেয়ে দেখান। এটা
দেখে রাখেন না, কেন না
সত্যি তুই পারিস বটে।
আচ্ছা, এক গ্লাস খান, হলে আমার এক গ্লাস খাওয়া হয়ে যাবে।
আপনিও খেয়ে দেখান।
বানানোর সময় মনে করেন আমরা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে,
ক্লিয়ার
মিষ্টি হয়েছে কিনা।
ক্লিয়ার। খালি সেটা বলতে পারবো না।
আচ্ছা, যাই হোক, আপনাদের সন্দেহ তো দূর হয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন উনি ওনার জিনিস খেয়ে দেখেছে, এটা অনেক বড় বিষয়।
রং লাল মনে করেন রং।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে এটা মানুষ খেতে পারে এখন বর্তমানে, সমস্যা নেই।
লাইক দেন, লাইক দেন, লাইক দেন, লাইক দেন।
বাহ ঠিক আছে।
ভাই ভাই,
আসসালামু আলাইকুম guys, it's me Rokon on striker and welcome back to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। তো গাইজ রাইট now আমি আছি আমাদের এলাকায়, আমি গ্রামের বাড়িতে এসেছি আজকেই। আর মূলত আমাদের গ্রামে আজকে একটা খানা ছিল জেলাব্যাপী। আর আজকে শুনছি যে আজকে রাতেই মূলত আমির হামজা আসতেছে আমাদের গ্রামের পাশে বাউগানে। তো মূলত আজকে সেখানে যাব, যাকে এতদিন আমরা ইউটিউবে দেখি আজকে সরাসরি দেখব। তো শুনেই ভালো লাগতেছে। আর এখানে খুব একটা বেশি দেরি করবো না, কারণ রাত হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে, আমাদের দ্রুত যেতে হবে। আর ওখানে অনেক খাওয়া দাওয়ার আইটেম আছে, সবই ইনশাল্লাহ খাবো এবং সবই দেখতে পারবেন। ওকে, ও টাইমিং ভাই, আমরা যে সময় যাইতেছি ওই সময় আমির হামজা যাইতেছে আমাদের আগে আগে। বন্ধু টান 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 জোরে সো তাড়াতাড়ি ফলো করতে করতে।
কত রাত জাগার কত।
আর গাইস জাস্ট জনগণ দেখুন কি পরিমাণ জনসমুদ্র হয়ে গেছে। এই যে হ্যাঁ হ্যাঁ আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে অবশেষে আসতে পেরেছি। আর আমাদের জাস্ট শুধু এক নজর দেখার পালা আমির হামজা সাহেবকে। তো আমরা দ্রুত যাই, তাড়াতাড়ি আবার দেখি দেখতে পাই কিনা, কারণ এত পরিমাণ ভিড় আর এত পরিমাণ মানুষ হয়েছে, যা কল্পনা করতে পারিনি আমরা কখনোই যে এত মানুষ হবে, আসলে হওয়ারই কথা। তো ভাই দ্রুত যায় তাড়াতাড়ি। তো আমরা চেষ্টা করতেছি এই দিক থেকে দেখার, তো এই দিক থেকে ভালোভাবে মুখ দেখা যাচ্ছে না। তো আমি চেষ্টা করব, খুবই খুবই চেষ্টা করব যে মাঝখানে যাওয়া, যে করে হোক আমাকে যেতে হবে এবং এক নজর দেখতে হবে এবং আপনাদেরও একটু দেখার সুযোগ করে দিতে হবে। তো রিয়েলি গাইজ বাস্তবে এবং আজ চোখের সামনে দেখতেছি, খুবই খুবই ভালো লাগতেছে নিজের কাছে। এই প্রথম, অনেকবারই তো টিভিতে এবং মোবাইলে দেখে এসেছি, বাট আজকে বাস্তবে দেখলাম, খুবই খুবই ভালো লাগতেছে। এবং আপনাদের কেমন লাগছে ওনাকে আমার ব্লগে দেখে প্লিজ জানাবেন। তো ওনাকে যারা ভালোবাসেন তারা প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করে দিন। দেন গাইজ ওনার ওয়াজ শেষ করে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো মেনলি, এখানে অনেক অনেক আইটেম আছে, তো সবই মোটামুটি খাবো। আর ভাই বেশি খেলে হবে না, তার কারণ সকাল থেকে খাওয়া দাওয়া করেই যাচ্ছি করে যাচ্ছি। আবার এখন বেশি খাওয়া দাওয়া করলে টয়লেট আবার আমার বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, আমরা ব্লগ করতেছি, পাশ দিয়ে হাতের মধ্যে দিয়ে মেয়ে চলে যাচ্ছে। কি বলবো, কিছু বলার নাই। লাইক দেন, লাইক দেন,
এখানে লাইক দেন, হ্যাঁ ক্যামেরা সামনে লাইক দেন,
লাইক দেন, লাইক দেন।
হ্যাঁ একটা লাইক দেন, একটা লাইক দেন, একটা লাইক দেন, লাইক দেন।
বাহ, ঠিক আছে
দাদা ভাই ভাই দাঁড়ান দেন মারেন।
ভাই। লাস্টে আর দুইটাই আছে, মানে প্রায় শেষের দিকে, আর দুইটাই আছে। আমাদের ভাগ্যটা খুবই খুবই ভালো, লাস্ট দুইটাই আছে।
এখানে ভাই কন্টেন্ট ক্রিয়েটার আমার ইচ্ছা আছে জীবনে বড় একটা ব্যবসা খুলি, একটা স্টল দেবো আমি এই জিনিসের। এটা তো আমার কি মিনিমাম আড়াই বছরের আগের প্ল্যান, আড়াই বছর আগের প্ল্যান।
আল্লাহ তোর আশা পূরণ করো।
আমিন,
এটা এটা কেমন লাগছে বন্ধু খেতে? কেমন লাগছে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
আর হ্যাঁ হ্যাঁ গাইজ, এটা দ্বিতীয়বার করে দেখানোর কিছু নাই, আপনারা শুরুতেই দেখেছেন হাইলাইটে। তো গাইজ এখানে বিষয়টা হচ্ছে কি, ভাই বলছে আপনি এটা যে বিক্রি করছেন এটা মানুষের খেলে সমস্যা হবে এবং এটা যদি জামায় লাগে রংটি উঠবে না। এখন নানা ধরনের ওনার মানে প্রশ্ন, তো বললো যে আপনি খেয়ে দেখেন এবং নির্ভেজাল প্রমাণ করুন, আমাদের সন্দেহ এটা কেটে যাক, জাস্ট এতটুকাই। তো উনি খেয়ে দেখালো এবং এটা খাওয়া যায়, কোনো সমস্যা নাই। রাইট now guys আমরা আসছি জীবননগর মেনলি চা খেতে। এই যে দুধের সরের চা ফেমাস এখানকার। ফেমাসটা কেন বলছি, কারণ প্রত্যেকটা দিন তিনশো থেকে চারশো মানুষ এখানে যাওয়া আসা করে, মানে চা খেতে আসে। দেখুন এই যে এদিকে ওদিকে এবারে ওদিকে, মানে মানুষ আর মানুষ। এখানকার চাটা খুবই ভালো লাগে খেতে, তাই তো
হেভি।
ভাই? তোর কাছে মানে সবই ভালো লাগে, কারণ কুকুর সব কিছুই পছন্দ করে।
হ্যাঁ, শোধ পরে নেবো, যা বলছি বল।
তো গাইজ আমরা মূলত চাটা খেয়ে নিই, দেন আমরা ওয়াজ শেষ করে আসছি, আর চাটা খেয়ে দেন বাসায় চলে যাব। ওকে, তো গাইজ ব্লগটা এখানে এনাফ করে দেবো, তার কারণ রাত বারোটা বেজে গিয়েছে, বেশি রাত করলে বাড়িতে সমস্যা করবে। তো গাইজ যারা আমির হামজাকে ভালোবাসেন প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ভালোবাসেন আর একটু লাইক দেবেন। তো গাইজ ব্লগটা এখানে এনাফ করব। কি বলবো গাইজ, আজ দুইটা ব্লগ এডিট করেছি, দেন আবার আজকে একটা ব্লগ করলাম রাত্রে। প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হয়ে যায়, ডিস্টার্ব করিস নি, প্রচণ্ড কষ্ট হয়ে যায়, তারপরও আপনারা সাবস্ক্রাইব করেন না, আবার ভিডিওতে ভিডিওতে ভিউ হয় না। প্লিজ এই ভিডিওতে যেন অন্তত একশোটা ভিউ যেন হয়, প্লিজ ইউটিউব একশোটা ভিউ দেন। তো আজকের মতো ব্লগটি এখানে এনাফ করছি, দেখা হবে কোনো একটি নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।